আখরি জমানার পয়গাম্বর বলেন হা তুমি যদি জান্নাতি হও তাহলে স্বামী স্ত্রী এক সঙ্গে থাকতে পারবে এবার বলেন আপনি না কিছুদিন আগে বলেছেন সত্তর জন মহিলা পাবে এই সত্তর জন হবে তার স্ত্রী আর এত সুন্দর এই মহিলাগুলা যদি তার মাথাটা আঙ্গুলের মাথাটা যদি দুনিয়ার জগতের দিকে দেয় তাহলে তার আলোর কারণে পুরোটা দুনিয়া আলোকিত হয়ে যাবে আখরি জমানার পয়গাম্বর আমরা তো কালো আমরা তারপরে কি আমরা জান্নাতে যেতে পারবো জান্নাতে যাওয়ার পর এই মহিলাদের তো পিছনে পড়ে যাবো নবীজি সাল্লাইসাল্লাম বলেন না না তুমি ভালো করে স্মরণ রাখো আল্লাহ রব্বুল আলমিন এই সপ্তর জন হুরের চো দুনিয়ার জগতের স্ত্রীকে কোটি গুণ বেশি সৌন্দর্য দান করবে আর এই স্ত্রীটাই হবে প্রধান ও দুনিয়ার মুসলমান ভাইরা এবার ভালো করে স্মরণ রাখেন জান্নাতের মধ্যে আমরা সবাই যাব স্বামী স্ত্রী উভয় জান্নাত যাবো যাব যদি মাদ্রাসাকে ভালোবাসতে পারি এবার বলতে পারেন হুজুর মাদ্রাসার মধ্যে পড়ে জান্নাতে কিভাবে যাব এই প্রশ্নের জবাবটা দিয়ে আমি শেষ করব আমার ভাইয়েরা রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের একটা হাদিস আছে একজন মানুষ যদি হাফিজে কোরআন হতে পারে ওই হাফিজে কোরআন তার আত্মীয় স্বজন যারা জাহান যাদের উপর জাহান্নাম আজিব হয়ে গেছে এই রকম দশ জনকে সুপারিশ কইরা জান্নাতের মধ্যে নিয়ে যাবেন এবার একজন হুজুর এই মাদ্রাসার মুফতি সাহ হজরত মাওলানা তুমাই আলহম সাহের মা বোনেরা আমরা মহান রব্বুল আলামিনের অসংখ্য গণিত নিয়ে শুকুর আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে দুনিয়ার শত শত ব্যস্ততা থেকে বাছাই করে নির্বাচন করে দিনী মাহফিল অর্থাৎ জান্নাতের বাগানের মধ্যে এসে বসে ওর আনের আলোচনা করার এবং শোনার যে মহান রব্বুল আলমিন আমাদেরকে তাওফিক দান করেছেন এই জন্য আমরা সকলে অন্তরের স্থল থেকে মহান রব্বুল আলমিনের কালিমাতে ইমাতে আদায় করছি আমরা সকলে আওয়াজ দিয়ে পরিয়াল আলহামদুলিল্লাহ বারা ধরণে ইসলাম আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের একশো তো চোদ্দো কানা সুরার ভিতর থেকে একটি সোরা সৌরায় আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের প্রথম অংশ তালাওয়াত করেছি পাশাপাশি নবীজি সাল্লু ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের থেকে একখানা হাদিস পাঠ করেছি এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করার চেষ্টা করব হিংসা আল্লাহ আমার ভাইরা আমি যেই আয়াত করেছি আল্লাহ হারব্বুল আলামিন বলেন উতলুমা ও হিয়া ইলাই ক্যামিনাল কিতাব ওহির মাধ্যমে আমি আল্লাহ যেই কিতাব নাজিল করেছি তোমরা এই কিতাব পড়ো আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই ওহির মাধ্যমে যেই কিতাব আল্লাহ আখির জামানার পায়গম্বরের উপর নাজিল করেছেন এই কিতাবের নাম কি কালামুল্লাহ আল্লাহ খারাব্বুল আলমিনের কথা আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলা যায় না আল্লাহ কথা আমাদের কাছে পাড়াইয়া দিয়েছেন আমরা যদিও আল্লাহকে সরাসরি দেখি না আল্লাহর সাথে কথা বলতে পারি না কিন্তু আল্লাহ তালা ওহির মাধ্যমে আল্লাহর সরাসরি কথা পাড়াইয়া দিয়েছেন আল্লাহর কালাম এই কালাম উল্লাহ শরীফ পড়ানো হয় মাদ্রাসায় স্কুল কলেজ ভার্সিটিতে যেই সমস্ত কিতাবগুলো পড়ানো হয় এগুলো হচ্ছে মানুষের রচিত কিতাব আর মাদ্রাসায় যেই কিতাবগুলো পড়ানো হয় আল্লাহর কালাম কোরআন শরীফ পড়ানো হয় এবার দেখেন মানুষের কথায় আর আল্লাহর কথায় যতটুকু পার্থক্য স্কুল কলেজ ভার্সিটি এবং মাদ্রাসায় ততটুকু পার্থক্য কথা বলুন ঠিক ঠিনা আমার মায়ের আমাদের দেশের মধ্যে দুইটা শিক্ষা প্রচলিত একটা হচ্ছে জাগতিক শিক্ষা আরেকটা হচ্ছে দিনই শিক্ষা জাগতিক শিক্ষা এটাও আমাদের জন্য জরুরি যেমনভাবে আমাদের জীবন পরিচালনা করতে যতটুকু দরকার ততটুকু আমাদের শিক্ষা করার দরকার তবে কথা হয়েছে শর্ত আছে দারুলম দৌবন্দের কৃতি সন্তান আল্লামা উবায়দুল্লাহ সিন্দি রহমতুল্লাহি লাহি ওনার ইনকলাবি তাফসিরের মধ্যে লেখেন স্কুল কলেজ ভার্সিটিতে মুসলমানের সন্তান পড়বে দুইটা শর্তের মাধ্যমে এক নম্বর শর্ত হলো মুসলমানের বাচ্চা স্কুল কলেজ ভার্সিটির মধ্যে পড়বে তার নিয়ত থাকবে যে আমি যখন মুসলমানরা যখন কোনো বিপদের সম্মুখীন হয়ে যাবে মুসলমানরা যখন ও মুসলমানের বাচ্চারা যখন কোনো চিকিৎসা নিতে পারবে না আমি স্কুলে পইরা একজন ডাক্তার হব আমি স্কুলে পইরা একজন ইঞ্জিনিয়ার হব আমি স্কুলের মধ্যে পইরা আমি একজন বড় ধরনের কোনো একজন ইঞ্জিনিয়ার হব যখন বেঈমান বলবে মুসলমানদেরকে অস্ত্র দেওয়া যাবে না তখন মুসলমানদের সন্তান দ্বারা বলবে এ বেইমানা তোমরা বন্ধ করে বেলো তোমাদের অস্ত্র আমাদের লাগবে না আমাদের অস্ত্রই আমাদের জন্য যথেষ্ট কথা বলুন টিকঠিনা মুসলমানের বাচ্চা ডাক্তার দ্বারাই বলবে এ বেঈমান তোমরা তোমাদের তোমাদের চিকিৎসা আমাদের কোনো প্রয়োজন নেই যদি আমাদের জন্য আমরাই যথেষ্ট তোমাদের ঔষধ তোমাদের সম্পূর্ণ চিকিৎসা যদি বন্ধ করে দাও তাহলেও কোনো সমস্যা নাই আমার ভাইয়েরা এই হল মুসলমানদের বাচ্চার প্রথম নিয়ত এটা থাকতে হবে দুই নম্বর মুসলমানের বাচ্চা তার মুসলমানিত্ব বহাল রাখতে হবে মুসলমানের বাচ্চা মুসলমানিত্ব ভলিয়া স্কুল কলেজ ভার্সিটিতে পড়া হারাম মুসলমানের বাচ্চা স্কুলে পড়ছে বলে তাই বলে নামাজ পড়বে না মুসলমানের বাচ্চা স্কুল কলেজ ভার্সিটিতে পড়ছে বলে বেপর্দা থাকবে পর্দা করবে না এরকম না মুসলমানের বাচ্চা স্কুল কলেজ ভার্সিটির মধ্যে পড়বে তার মধ্যে পরিপূর্ণ মুসলমানিত্ব থাকবে দুইটা শর্ত এক নম্বর শর্ত হল মুসলমানের বাচ্চা স্কুল কলেজ ভার্সিটির মধ্যে পড়বে মুসলমানিত্ব বহাল রাখিয়া দারুল্লম দেওবন্দের কৃতি সন্তান আল্লামা উবায়দুল্লা সিন্ধি রহমাতুল্লাহ হলে তফসিল কালামের মধ্যে লেখেন দুই নম্বর শর্ত হলো মুসলমানের বাচ্চার তার নিয়ত হবে আমি সামাজিক কাজ করবো আমি মুসলমানদের পাশে দাঁড়াবো যখন বেঈমান কাফেরা মুসলমানদেরকে কিছু দিবে না তখন আমি মুসলমানদের পাশে দাঁড়ায় বলবো বেইমান কাভেরা তোমাদের কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই আমরা মুসলমানের বাচ্চারাই আমাদের জন্য যথেষ্ট কথা বলুন ঠিক কিনা হে দুনিয়ার মুসলমান এবার ভালো করে শরণ রাখেন আল্লাহ রব্বুল আলামিন বলেন উতলু মা উহিয়া মিনাল কিতাব আমি আল্লাহ ওহির মাধ্যমে যেই কিতাব পড়াইছি তোমরা এই কিতাব পড়ো এই কিতাব মাদ্রাসার মধ্যে পড়ানো হয় এবার দেখেন মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের ভিতরে লিখেছে দুনিয়ার জগতের সকল মুসলমানদেরকে আল্লাহ তিন বিভক্ত করে দিয়েছেন এক প্রকার মানুষ যারা পড়তে জানে না এদেরকে বলা হয় তোমরা দুই প্রকারের মানুষ যারা কোরআন পড়তে জানে এদেরকে আল্লাহ খারবুল আলমিন নির্দেশ দেয় হ্যাঁ দুনিয়ার মানুষ তোমরা কোরআন পড়তে জানো এবার তোমাদের কাজ হয়েছে তোমরা এই আয়াতগুলার তরজমা শিখো তৃতীয় প্রকারের মুসলমানদেরকে বলা হয় এ দুনিয়ার মুসলমান ভাইরা তোমরা বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে গেছো বিভিন্ন চাকরিজীবী বিভিন্ন পেশা নিয়ে ব্যস্ত বয়স হয়ে গেছে এখন আর লেখাপড়ার কোনো সময় খুঁজে পাচ্ছ না তোমাদের দায়িত্ব হলো ওলা কেরামের জবান থেকে শুনে শুনে আমল করা ওলামায়ে একলামের বায়ানের মধ্যে গস বাঃ বৈসা ওলা আমায় একলাম এ আর থেকে শুনে শুনে আমল করার চেষ্টা করবা এবার আল্লাহ ফারব্দেল আমিন এই আয়াতের মাধ্যমে দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে তিন বাবয়ে বিভক্ত কইরা তিনটা নির্দেশ দিলেন এই নির্দেশগুলা পালন করার জন্য একটা মাদ্রাসার প্রয়োজন কথা বলুন ঠিক কি না এই যে মাদ্রাসার প্রয়োজন এই মাদ্রাসার জন্য তিন প্রকার মানুষের প্রয়োজন এক প্রকার মানুষ মাদ্রাসায় পড়বে আরেক প্রকার মানুষ মাদ্রাসায় পড়াবে আরেক প্রকার মানুষ মাদ্রাসার সার্বিক সহযোগিতা করবে এই তিন প্রকার মানুষ সারা মাদ্রাসা পরিচালনা করা সম্ভব হয় না এই জন্য মুসলমান ভাইরা আল্লামা মুফতি লুতুর রহমান উসমানী এখানে মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন এই মাদ্রাসা পরিচালনা করার জন্য ছাত্রের প্রয়োজন আছে কিনা ছাত্রের প্রয়োজন মুফতি তুবাইল আহমদ ভাই সরি মুফতি তুবাইল আহমদ ভাই উসমানী এখানে মহিলা টাইটেল মাদ্রাসা এই মাদ্রাসা পরিচালনা করার জন্য তিন প্রকার মানুষের প্রয়োজন পৃথিবীর জগতে যত প্রতিষ্ঠান আছে যতটা মাদ্রাসা আছে প্রত্যেকটা মাদ্রাসার জন্য তিন প্রকার মানুষের প্রয়োজন এক প্রকার মানুষ মাদ্রাসায় পড়বে আরেক প্রকার মানুষ মাদ্রাসায় পড়াবে আরেক প্রকার মানুষ মাদ্রাসার সার্বিক সহযোগিতা করবে এবার বলতে পারেন আমরা মাদ্রাসায় পড়ালাম সার্বিক সহযোগিতা করলাম এবার আমাদের ফায়দাটা কি হবে ও দুনিয়ার মুসলমান ভাইরা বোঝার দরকার আমরা তো লাভ সারা কাজ করি না এবার দেখেন ভালো করে আল্লাহ আল্লাহিন কোরানের এক আয়াতের মধ্যে বলেন কমা খলা কুতুল জিন্দাওয়াল ইনসা ইল্লা আলিয়া আবুদুন আল্লা আমিন বলেন আমি জিন এবং ইনসান এই দুইটা জাতিকে আমার গোলামের জন্য দুনিয়ার জগতে সৃষ্টি করেছি আল্লাহর এবা দৎপন্দকি করার জন্য দুনিয়ার যুগুতে সৃষ্টি করেছি এ দুনিয়ার মুসলমান ভারা আল্লাহ হলেন আমাদের মালিক আল্লাহ হলেন আমাদের মনিব আল্লাহ হারাববুুরা লামিন পরানের আয়াতের মধ্যে বলেন এ আইও হাল্লাহজিনা আমানু হাল আতুল্্য কুম আলাথিজারহ তুমজিকুম মিন আদাপিন আলিম আল্লাহ হারাব্বুুলা লামিন বলেন। হ্যাঁ দুনিয়ার মানুষ আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসা দিব যেই ব্যবসার মাধ্যমে জাহান নামের দর্দনক আজাব থেকে আমি আল্লাহ তোমাদেরকে মুক্ত করে দিয়ে জান্নাত দান করব বলেন সুবাহান আল্লাহ এই যে আল্লাহ আমিন আমাদেরকে একটা ব্যবসা দিবেন এই ব্যবসাটা হলো আল্লাহর গোলামির ব্যবসা দাসত্বের জিন্দেগি আমরা যদি এই ব্যবসাটা করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাহ তুমজিকুম মিন আযাবিন আলিম আমি আল্লাহ তোমাদেরকে এমন একটা ব্যবসা দিব যে ব্যবসার মাধ্যমে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিব এই ব্যবসাটাকে আল্লাহ বলেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি তোমরা যদি পরিপূর্ণভাবে আল্লাহর উপর ইমান নিয়ে আসতে পারো আল্লাহর যদি প্রত্যেকটা বিধান মানতে পারো রসুলের যদি পরিপূর্ণ জীবন পরিচালনা করতে পারো তাহলে তোমাদের জন্য আমি আল্লাহ জান্নাত না করে রেখে দিয়েছি হ্যাঁ মুসলমান ভাইরা এটা হলো দাসত্বের জিন্দগি আল্লাহর গোলামি এবার বলবেন এই দাসত্বের জিন্দগিটা আমরা কিভাবে বুঝবো আল্লাহ খারুকুল আলামিন বলেন আমি তিরিশটা পারা কোরআন নাজিল করলাম একশত তো কানা নাজিল করলাম এই আয়াতগুলা ভালো করে পড় কোরআনের প্রত্যেকটা আয়াত প্রত্যেকটা সুরা ভালো করে পড়ো তফসিল শিখো তর্জমা শিখো এইগুলা শিখিয়া শিখিয়া আমার গোলামি কিভাবে করতে হয় কোন কোন কাজগুলা থেকে বিরতে থাকতে হবে কোনটা গ্রহণ করতে হবে এইগুলা ভালো করে শিখো এইগুলা ভালো করে শিখো আল্লাহর গোলামি করার জন্য এটা হলো দাসত্বের জিন্দেগি আমার ভাইরা আমরা যদি আল্লাহর গোলামি করতে চাই তাহলে মাদ্রাসায় পড়তে হবে কোরআন ভালো করে বুঝতে হবে তাফসির ভালো করে শিখতে হবে যদি আমরা ওইগুলো ভালো করে অর্জন করতে পারি তাহলে ওইগুলা থেকে বের হয়ে আসবে নামাজ কিভাবে পড়তে হয় কোরআন কিভাবে তেলাওয়াত করতে হয় আপনার রমজানের রোজা কিভাবে রাখতে হবে ফরত বিধি বিধান কীভাবে পালন করতে হবে প্রত্যেকটা বিধান ওলামায় কেরামরা এইগুলা মুসলমানদের সামনে পেশ করে দিয়েছে আমরা তো এখন আমরা তো আমরা শুধুমাত্র পেয়েছি আর সামনে পেয়ে তারপরেও আমরা এগুলা গ্রহণ করতে পারতেছি না আমার ভাইয়েরা আমাদের সন্তানগুলাকে মাদ্রাসায় করাবো যাতে মাদ্রাসার প্রত্যেকটা মাদ্রাসায় পড়ে পড়ে আমাদের প্রত্যেকটা সন্তান যেন কোরআনের আয়াতের তরজামা তহসির ব্যাখ্যা যেন ভালো করে অর্জন করতে পারে এ দুনিয়ার মুসলমান বায়রা আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ আছে ডাক দেয়া বলবে হুজুর রত ও দুনিয়ার মুসলমান বায়রা আল্লাহ খারব্বুল আল আমিন ডাক দিয়া বলেন ইল্লাহি মাহফিস সামাতি ও মাহফিল আর ও দুনিয়ার মানুষ তোমরা যারা বলো হুজুর রালিল্লা খায় আসলে রে পাগল তুমি তো বুঝো না হুজুর রালিল্লা খায় না লিল্লা হইল আল্লাহ রব্বুল আলামিন বলেন আসমান এবং জমিনের মধ্যখানে যা আছে সব কিছু হয়েছে লিল্লা ও মানুষ তুমি হইলা লিল্লা গ্রামের মেম্বার তুমি হইলা লিল্লা গ্রামের মুরব্বী তুমি হইলা ও মহিলারা তোমরা সবাই লিল্লা প্রেসিডেন্ট তুমি তুমি চেয়ারম্যান গোটা জগতের মানুষ তোমরা সবাই হলেন শব্দের অর্থ হয়েছে আসল মালিক আসল কে আল্লাহ আমার ভাইরা এবার বলবেন যে এই মাদ্রাসার খেদমত কইরা এখন তো আমরা জান্নাতের মধ্যে যাব তাহলে জান্নাতে যাব কিভাবে আমার ভাইরা জান্নাতের তুমি আয়মতের খবর আমরা তো অবশ্যই শুনেছি আমার ভাইরা যেই মানুষটা একদম সর্বশেষ জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে জান্নাতের মধ্যে যাবে ওই মানুষটাকে আল্লাহ খরবুল আলমিন এই পৃথিবীর মতো দশটা পৃথিবীর সমান একটা জান্নাত দান করবে বলেন সুবাহ শুধুমাত্র তাই শেষ নয় জান্নাতে আল্লাহ আল্লাহ বলে আলমিন একজন পুরুষকে সত্তর জন হোর দান করবেন কিতাবের ভিতরে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহ ঘুয়াহি সাল্লামের হাদিস আখের জামানার পায়াগাম্বর বিশ্বনবীজি নভুজি সাল্লাল্লাহ গোয়ারি সাল্লাম বলেন জান্নাতের পুরেরা যদি কানি আঙ্গুলের মাথাটা দুনিয়ার দিকে দেয় পুরাটা দুনিয়া আলোকিত হয়ে যাবে ও দুনিয়ার মুসলমান বাহেরাক নবীজি বুঝি সল্লল্লাহ কাছে একজন মহিলা সে প্রশ্ন করে আপনি অনুমতি দিলে ও আমি একটা প্রশ্ন করতে চাই আমার বড় লজ্জা লাগতেছে আখরি জমানার পায়গাম্বার বলেন প্রশ্ন করার কোনো সমস্যা নাই মহিলা ডাক দে বলে আমার কিছুদিন আগে বিয়ে হয়েছে আমার স্বামীকে আমি খুব বেশি ভালোবাসি আমার স্বামী স্যার আমি তাকতে পারি না স্বামী যখন ঘর থেকে বের হয়ে যায় তখন বারবার আমার স্বামীর কথা মনে পড়ে আল্লাহর পায়গম্বর আমার স্বামীকে ভালোবাসাটা কি গুণা হবে আখের জমানার পায়গম্বর বিশ্বনবী সাল্লাম এমন সময়ে ডাক দেওয়া বলি মা তুমি যদি তোমার স্বামীকে ভালোবাসো তুমি যদি তোমার স্বামীকে মহাবত করো তাহলে আল্লাহ হারাব বলে তোমার স্বামীকে ভালোবাসার কারণে তোমার চক্ষুটা অন্যদিকে যাবে না তোমার অন্তরটা অন্যদিকে যাবে না তোমার স্বামীর প্রতি ভালোবাসা থাকবে এই জন্য আমার ভায়েরা এমন সময় রসুল্লা সাল্লাম বলেন তুমি যদি তোমার স্বামীকে এইভাবে ভালোবাসতে পারো তাহলে আল্লাহ খারক আলামিন তোমাকে এই জগতের অলি বানাইয়া দিবেন আমার ভায়েরা এবার মহিলা ডাক দেয়া বলে হুজুর আমার আর একটা প্রশ্ন আমি যে ভালোবাসবো এই যে ভালোবাসা আমরা এত বেশি ভালোবাসি তাহলে কি জান্নাতে স্বামী স্ত্রী আমরা একসঙ্গে থাকতে পারবো আখরি জমানার পায়গাম্বার বলেন হা তুমি যদি জান্নাতি হও তাহলে স্বামী স্ত্রী এক সঙ্গে থাকতে পারবে এবার বলেন আপনি না কিছুদিন আগে বলেছেন সত্তর জন মহিলা পাবে এই সত্তর জন হবে তার স্ত্রী আর এত সুন্দর এই মহিলাগুলা যদি তার মাথাটা আঙ্গুলের মাথাটা যদি দুনিয়ার জগতের দিকে দেয় তাহলে তার আলোর কারণে পুরোটা দুনিয়া আলোকিত হয়ে যাবে আখরি জমানার পায়গাম্বর আমরা তো কালো আমরা তো বিশ্রি তারপরে কি আমরা জান্নাতে যেতে পারবো জান্নাতে যাওয়ার পর এই মহিলাদের তো পিছনে পড়ে যাব। নবীজি হলে সাল্লাম বলেন না না তুমি ভালো করে শরণ রাখো আল্লাহ রব্বুল আলমিন এই সত্তর জন হুরের চ দুনিয়ার জগতের স্ত্রীকে কোটি গুণ বেশি সৌন্দর্য দান করবে আর এই স্ত্রীটাই হবে প্রধান ও দুনিয়ার মুসলমান ভাইরা এবার ভালো করে স্মরণ ডাকেন জান্নাতের মধ্যে আমরা সবাই যাব স্বামী স্ত্রী উভয় জান্নাতে যাব যদি মাদ্রাসাকে ভালোবাসতে পারি এবার বলতে পারেন হুজুর মাদ্রাসার মধ্যে পড়ে জান্নাতে কিভাবে যাব এই প্রশ্নের জবাবটা দিয়ে আমি শেষ করব আমার ভাইরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে একজন মানুষ যদি হাফিজে কোরআন হতে পারে ওই হাফেজে কোরআন তার আত্মীয়-স্বজন যারা জাহান্নামী যাদের উপর জাহান্নাম আযীব হয়ে গেছে এই রকম 10 জনকে সুপারিশ কইরা জান্নাতের মধ্যে নিয়ে যাবেন এবার একজন হুজুর এই মাদ্রাসার মুফতি সাহ হজরত মাওলানা তুমায় আহমদ সাহ উনি যখন জান্নাতের মধ্যে যাবে মাদ্রাসার শিক্ষকরা যখন জান্নাতে যাবে কতজন মানুষকে নিয়ে জান্নাতের মধ্যে যাবে আমি এই ঘটনাটা বলি আমার ভাইরা দেখেন রইসুল মুখাস্তির হজরত সিরাজুল ইসলাম রহমতুল্লাহি আলহি উনার লিখিত কিতাব মাওয়া সিরাজের মধ্যে লেখেন নবীজি সাল্লাল্লাহু আলি সাল্লামের একটা হাদিস নিয়ে আসছেন তিনি বলেন একদিন রাসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন পাশে আম্মা জানাই সারাজিয়ালাহালা শুয়ে আছেন এমন সময় রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন আয়সা আকাশের দিকে তাকাও কি দেখা যায় রসুল্লাহ আলাইহি সাল্লামের কথা শুনে আম্মা জান আয়সা বলে তার কা দেখা যায় রসুল্লাহ বললেন বলো এই পরিমাণ সোহাব কার বলে এই পরিমাণ সোহাব কার নিশ্চুপ তিনি কিছু বলতেছেন না রসুল্লাহ সাল্লি সাল্লাম বললেন দেখো আয়সা এই পরিমাণ সোহাবের অধিকারী হয়েছেন আমার ওমর বলেন সুবাহ এবার বললেন দেখো করে যার দৃষ্টান্ত দুনিয়ার জগতে দেওয়ার এত বেশি মত তিনি এই ঘটনাটা এনে বলেন একজন আলেম এত মানুষকে নিয়ে জান্নাতের মধ্যে যাবে এত বেশি আর এত বেশি মানুষদেরকে নিয়ে জান্নাতের মধ্যে যাবে একজন ডাক দিয়া বলবে হুজুর আপনার মাদ্রাসায় আমি দান রাত করেছিলাম আজকে কি আপনি একা জান্নাতের মধ্যে চলে যাচ্ছেন আরেকজন ডাক দিয়া বলবে হুজুর আমি আপনার মাদ্রাসায় সার্বিক সহযোগিতা করেছিলাম আজকে কি আপনি মধ্যে মধ্যে যাচ্ছেন যাচ্ছেন আরেকজন ডাক দিয়া বলবে হুজুর মাদ্রাসায় ভালো কোনো ব্যবস্থা ছিল না আমি ব্যবস্থা করে দিয়েছিলাম মাদ্রাসায় খাবারের ব্যবস্থা ছিল না মাদ্রাসায় খাবারের ব্যবস্থা করে দিয়েছিলাম হুজুর অনেকে আপনার দুশ্মনি করেছিল গিবত করেছিল হিংসা করেছিল আমি তাদের বিরুদ্ধে বিরুদ্ধে অবস্থান নিয়েছিলাম আপনার পক্ষে কথা বলেছিলাম আজকে কি আপনি একা জান্নাতের মধ্যে চলে যাবেন আখির জমানার পয়গম্বরের এই হাদিস আনিয়া রাইসুল মুফাসসিরিন হযরতে সিরাজুল ইসলাম রাহমাতুল্লাহি আলাইহি লেখেন এমন ভাবে একজন একজন কইরা লোক কত লক্ষ মানুষ এই আলিমের পিছনে রোয়ানা দিবে আর এই আলিম জান্নাতের দিকে রোয়ানা দিবে অন্য অন্য নবীরা ডাক দিয়া বলবে এরা কোন নবী এরা কোন রসুল এরা কোন পয়গম্বর আল্লাহ গাছ থেকে আওয়াজ দিয়া বলবেন এরা কোন নবী নয় এরা কোন রসুল নয় এরা পায়গাম্বারের আলিম সম্প্রদায় বলেন সুহান আল্লাহ আল্লাহ খারবুল আলমিন আলেমদের মর্যাদা এত বেশি বাড়াইয়া দিবেন আমার ভাইয়ারা কাল কেমতির কঠিন ময়দানে আল্লাহ খারাবুল আলমিন আলেমদেরকে আল্লাহ তালা নূরে মেম্বরের মধ্যে বসাইবেন এই জন্য আলেমদের কইরা কোনো লাভ নাই আলেমদের প্রতি হিংসা হিংসারই কোনো লাভ নাই আলেমদের প্রতি ভালোবাসা তৈয়ার করেন আমার ভাইয়ারা বিশেষ করে এই মাদ্রাসার মুহতামিম সাহেব উনি অত্যন্ত একজন যোগ্য ব্যক্তি একজন রাজনীতিবিদ উনি একজন চেয়ারম্যানও প্রতিদ্বন্দ্বী হয়ে এসেছেন আমার ভাইয়ারা উনি একজন একজন যোগ্য হোলামায়ে একামের সাথে কাছে খুবই পরিচিত ব্যক্তি আমরা দোয়া করব হজরতের জন্য হজরত মুফতি তুয়াইল আহমদ উসমানী সাহেব উনি অত্যন্ত চৌকান্ন একজন মানুষ আমরা সকালে দোয়া করি আল্লাহ তালা যেন উনার হায়াতে বরকত দান করেন ইলমে আমলে যেন তরক্কি দান করেন বিশেষ করে এই মাদ্রাসাটা উনার চাহিদা মতো উনি চাচ্ছেন এই মাদ্রাসাটা যেন একজন একটা বিশাল বড় মাদ্রাসা হয় যার কারণে আজকের এত বড় বিশাল আয়োজন গুলামায় কেরামের পাহাড় আসে এই জন্য হচ্ছে বড় বড় গুলামায় কেরাম বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামা একর যারা অন্য অন্য জায়গায় প্রধান অতিথি হিসাবে প্রত্যেকজন এই পোস্টারে যা দেখছেন প্রত্যেকজন এক এক জায়গার প্রধান অতিথি বিশাল বড় বড় মাহফিলের প্রধান অতিথি এরা সবাই আপনাদের এই এলাকায় আসতেছেন আপনারা সবাই বাড়িতে না বসে মাদ্রাসার মাহফিলে চলে আসেন হুজুরকে ভালোবাসকে বাসবেন মহাব্বত করবেন হুজুরকে সহযোগিতা করবেন যাতে এই মাদ্রাসাটা বড় হয় মাদ্রাসার যেন বিল্ডিং হয় মাদ্রাসার যেন স্থায়ীভাবে সুন্দর একটা ব্যবস্থা হয় এটা যেন বাংলাদেশের শীর্ষস্থানীয় একটা মাদ্রাসায় পরিণত হয় আমরা বিশেষ করে মুফতি তুহায় আহমদ উসমানী শাহুজুরের জন্য আমরা সকালে দোয়া করব আল্লাহ তালা হজরতের এই প্রচেষ্টাকে আল্লাহ তালা কবুল করে নেুক জাতির রাহবর হিসাবে আল্লাহ তালা ওনাকে কবুল করে নেুক আল্লাহ তালা যেই পর্যন্ত আলোচনা করলাম এরপর আমি গুণাগরকে আমল করার তা দান করুক সাথে সাথে আপনাদের সবাইকে আমল করার তা অভিজ্ঞান করুকদ আন আহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম আরহ